নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ঘটনাচক্র। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। ১। শ্রীমতী উষা সেন আধুনিকা মহিলা, অর্থাৎ বিএ পাশ করিয়াছেন। ট্রামে বাসে একই ছন্দে ঘুরিয়া বেড়াইতে পারেন। নিজের প্রয়োজন দ্রব্যাদি নিজেই নানান দোকান ঘুরিয়া পছন্দ করিয়া খরিদ করিতে ভালোবাসেন। অনাবশ্যক বেহায়াপনা বা লজ্জা কোনোটাই নাই। সাহিত্যে অনুরাগ আছে। কোন লেখক ভালো কোন লেখক মন্দ সে বিষয়ে নিজের একটা স্পষ্ট মতামত আছে। চেহারা সুন্দরী না হইলেও মোটের উপর সুশ্রী বলা চলে। আধুনিকা বেশবাসে সজ্জিতা হইয়া তিনি যখন পথঘাটে বিচরণ করেন তখন অধিকাংশ দর্শকই প্রশংসামান দৃষ্টিতে তাহার দিকে তাকাইয়া থাকেন। সংক্ষেপে শ্রীমতী উষা বেশ চটপটে সুরুচি সম্পন্না আলোক প্রজ্ঞা ভদ্র তরুণী। একটি বিষয়ে শ্রীমতী কিন্তু সাবেকপন্থী। তিনি বিবাহ করিয়াছেন এবং সে বিবাহ আধুনিক রীতি ও রুচি অনুযায়ী হয় নাই। ইহার জন্য দায়ী অবশ্য অন্নদা সেন, উষা সেনের বাবা। অন্নদাবাবু ভদ্রলোক, সনাতন মতাবলম্বী। তিনি যখন শুনিলেন যে তাহার কন্যা মনীন্দ্রমোহন নামক একটি সহপাঠী দৈবত যুবকের প্রতি আকৃষ্ট হইয়াছেন, তখন তিনি কাল বিলম্ব করিলেন না। বংশ, কুল, গোষ্ঠী, গণ প্রভৃতি দেখিয়া শ্রীমান ব্রজবিহারী গুপ্তের হস্তে শ্রীমতী উষাকে সমর্পণ করিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিলেন। ব্রজবিহারী বছর তিনেক হইল ডাক্তারি পাশ করিয়া কলিকাতায় রোগী সমুদ্রে পাড়ি জমাইবার চেষ্টায় আছেন। পাড়ি এখনও তেমন জমে নাই। বিবাহের সময় উষা বাধা দিতে পারেন নাই। মনের সে দৃঢ়তা তাহার ছিল না, অত্যন্ত মৃদু নরম মন। এই জন্যই আত্মহত্যা করিবার সংকল্পটা সুগোপন সংকল্পই রহিয়া গেল।
কার্যে পরিণত হইল না। একটি প্রতিজ্ঞা কিন্তু উষা সেন মনে মনে করিয়াছিলেন, তাহা এই: জর্জেট শাড়ি জীবনে আর কখনো পরিবেন না। মনীন্দ্রমোহন জর্জেট শাড়ি অত্যন্ত পছন্দ করিতেন এবং ভবিষ্যতে উষাকে ঐরূপ একটি শাড়ি কিনিয়াও দেবেন কথা ছিল। কিন্তু ব্রজবিহারী অভাগ্যক্রমে তাহা আর হইল না। সমস্ত চূর্ণ বিচূর্ণ হইয়া গেল। সুতরাং উষা সেন দৃঢ় প্রতিজ্ঞ হইলেন যে জর্জেট শাড়ি জীবনে তিনি আর ছুঁইবেনও না। কিন্তু আগেই বলিয়াছি, দৃঢ়তা তাহার ছিল না, শেষকালে প্রতিজ্ঞাও টেকে নাই। কি করিয়া ইহা ঘটিল তাহা লইয়াই এই গল্প। 2। পারুল দিদি বেড়াইতে আসিয়াছেন। পারুল মৈত্র উষা সেনের 1 বছরের সিনিয়র, অথচ এখনও বিবাহ হয় নাই। বেশ বিন্যাস প্রসাধন সম্বন্ধে তিনি উদাসীন নহেন। এই বেশ বিন্যাসের কল্যাণে তাহাকে উষার অপেক্ষা ছোটই দেখায়। নানান কথার পর তিনি বলিলেন, এইবার উঠি ভাই, একটু মার্কেটে যেতে হবে। মার্কেটে কেন? পারুল দিদি মুখ টিপিয়া হাসিয়া উত্তর দিলেন, একখানা শাড়ি কেনার ইচ্ছা আছে। শুনেছি নাকি জর্জেট শাড়িগুলো আজকাল খুব সুন্দর উঠেছে। তাই নাকি? পারুল দিদি চলিয়া গেলেন। জর্জেট শাড়ির কথায় উষার মনীন্দ্রমোহনকে মনে পড়িল, একটু দুঃখবোধও হইল। বিশেষ করিয়া এই জন্যই দুঃখ হইল যে মণিকে না পাওয়ার দুঃখের তীব্রতাটা যেন কমিয়া গিয়াছে। কই, মণির কথা আর তো সে তেমন করিয়া ভাবে না। 2 বৎসর অতীত হইয়া গিয়াছে, মণির কোনো খবরই সে তো আর রাখে না। এখন সে মিসেস গুপ্ত, এবং এ কথাও অস্বীকার করিবার উপায় নাই যে ব্রজবিহারীর সুখ দুঃখের সঙ্গে নিজেকে সে একান্তভাবে জড়াইয়া ফেলিয়াছে। মন অতীতের স্মৃতির ধ্যান করিতেছে না, স্পন্দনশীল বর্তমানকে লইয়াই সে ব্যস্ত। ব্রজবিহারী খারাপ লোক নয়, উষাকে খুশি করার জন্য তাহার চেষ্টার ত্রুটি নেই। তদুপরি সে উষার স্বামী, সুতরাং তিলে তিলে সে উষার হৃদয় জয় করিয়াছে। এই কথাটি উপলব্ধি করিয়া উষা একটু আনমনা হইয়া পড়িল। মনে মনে অনর্থক একবার আবৃত করিল, তাকে আমি ভালোবাসি, এখনও বাসি। জর্জেট আমি জীবনে কখনো পরব না, এ প্রতিজ্ঞা আমি রাখবই।
এই প্রতিজ্ঞা দুর্গের উপর দ্বিতীয় বোমা নিক্ষেপ করিলেন তাহার সহোদরা ভগিনী সন্ধ্যা সেন। এখন অবশ্য সন্ধ্যা দাস। সন্ধ্যার স্বামী মিস্টার দাস ডেপুটি ম্যাজিস্ট্রেট। বলা বাহুল্য ডেপুটি বাবুটি সদ্য পাশ করা ডাক্তার ব্রজবিহারী অপেক্ষা অধিক উপার্জন সক্ষম। এই জন্যও বটে এবং পিটাপিটি বলিয়াও বটে উষার মনে একটু ঈর্ষা ছিল। এখন অবশ্য দুজনেই বড় হইয়াছে, চুলোচুলি খামচাখামচি করিয়া ঝগড়া চলে না, বরঞ্চ মুখে দুইজনই দুইজনের প্রতি উদারতা প্রকাশ করিতে সচেষ্ট। ইহাদের পাল্লা চলে এখন নীরবে গহনা কাপড় মারফত। উষা যদি শৌখিন দুল ক্রয় করিয়া কর্ণযুগল অলঙ্কৃত করিলেন, সন্ধ্যা অমনি শৌখিনতার দুল দুলাইয়া উষাকে শৌখিনতমের সন্ধানে উতলা করিয়া তুলিলেন। সন্ধ্যা যদি কোনো ছলে উষাকে জানাইলেন যে তাহার স্যান্ডেল জোড়াটি 5 টাকা দাম, উষাও অমনি জানাইতে হইল, হ্যাঁ, ওরকম স্যান্ডেলগুলো বেশ, আমার খুব পছন্দ, কিন্তু ওর কিছুতেই ওরকম স্ট্র্যাপ দেওয়া পছন্দ নয়। নিজে পছন্দ করে কিনে এনেছে দেখ না, 6.5 টাকা দিয়ে। আঙুলগুলো এমন চেপে ধরে বিচ্ছিরি। সুতরাং এই সন্ধ্যায় যখন উপযুক্তপরি দুই দিন দুই ভিন্ন প্রকার জর্জেট পরিয়া দিদির সহিত দেখা করিয়া গেল, তখন উষাদেবী একটু বিচলিত হইলেন। জর্জেট কিন্তু তিনি পরিবেন না। মনে মনে কহিলেন, আহ, ভারী তো জর্জেটের দাম, প্রতিজ্ঞা না করলে তো এতদিনে আমি কবে কিনে নিতাম। তৃতীয় বোমা হানিলেন বান্ধবী ছায়া। ছায়া সিনেমা যাইবে, উষাকে ডাকিতে আসিয়াছে। পরিয়া আসিয়াছে একখানা জর্জেট শাড়ি, সুন্দর সাদা রঙের জর্জেটখানা, সুন্দর কাজ করা। উষা দেবী তাহার মুর্শিদাবাদীখানা সযত্নে পরিধান করিয়া বাহিরে আসিতেই ছায়া প্রশ্ন করিলেন, ওটা পরলি কেন এই গরমে? জর্জেট নেই তোর? না। আজকাল জর্জেটটার খুব চলন হয়েছে, কিনলেই পারিস একখানা, দামও তো বেশি নয়। আমার এইখানার দাম 11 টাকা। মোটে? অতর্কিতে উষার মুখ হইতে বাহির হইয়া গেল। মনীন্দ্রমোহনের স্মৃতিপটে সম্মুখে নানা বর্ণের কয়েকখানা জর্জেট শাড়ি আসিয়া পড়াতে পটখানা বেশ একটু আবছায়া হইয়া গেল। উষা কেমন যেন আনমনেই সিনেমাটা দেখিতে লাগিলেন। সিনেমার গল্পও একটা করুণ ব্যর্থ প্রণয় কাহিনী। এই গল্পের নায়িকাও যাহাকে প্রথম জীবনে ভালোবাসিয়াছিলেন তাহাকে পান নাই, এবং যাহাকে পাইয়াছিলেন তাহাকে ধীরে ধীরে ভালোবাসিতেছিলেন। ইহাই জীবনে অদ্ভুত ট্র্যাজেডি।
ইন্টারভাল হইল। ইন্টারভালে উষা লক্ষ্য করিলেন যে মহিলা দর্শকের মধ্যে আরও দুই একজন জর্জেট শাড়ি পরিধান করিয়া আসিয়াছে। এই সব দেখিয়া শুনিয়া তাহার নিজের মনেই তিনি নিজেকে বলিলেন, আর একজনকে বিয়ে যখন করতেই পেরেছি তখন আর জর্জেট শাড়ি পরতে কি? জীবনে কতই তো প্রতিজ্ঞাই ধরেছি, সব কি আর পালন করেছি? না, পালন করা সম্ভব। যাক, তবু জর্জেট আমি কিনছি না। কয়েকটি দারুণ বোমার গুরুতর আঘাত সহ্য করিয়াও উষাদেবী প্রতিজ্ঞা দুর্গ ভূমিসাৎ হয় নাই, কোন রূপে মাথা খাড়া করিয়া দাঁড়াইয়াছিল। কিন্তু সেদিন চিত্রাঙ্গদা দেখিতে গিয়া তিনি যেন দিশেহারা হইয়া গেলেন। তাহার প্রতিজ্ঞা দুর্গের উপর যেন বোমাবর্ষণ হইতে লাগিল। চতুর্দিকেই জর্জেট শাড়ি। উষাকে জব্দ করিবার জন্যই যেন সকলে দল বাঁধিয়া জর্জেট পরিয়া আসিয়াছে। তাহার মনে হইতে লাগিল তিনি বোধহয় একাই কাশ্মীরি শাড়ি পরিধান করিয়া আসিয়াছেন এবং সকলে তাহার এই জর্জেটবিহীন আবির্ভাব লইয়া মনে মনে হাসাহাসি করিতেছেন। শেষ বোমাটি নিক্ষেপিত হইল একটি মোটর হইতে। হঠাৎ সেদিন বিকেলেই উষাদেবী লক্ষ্য করিলেন যে একটি মোটর আসিয়া বাড়ির সামনে দাঁড়াইল। মোটরে বসিয়া একটি জর্জেট পরিহিতা তরুণী, সুন্দরী। দ্বিতলের গবাক্ষে দাঁড়াইয়া উষা লক্ষ্য করিলেন যে মোটরটি দাঁড়াইতেই এক মুখ হাসি লইয়া স্বামী ডিসপেন্সারি হইতে বাহির হইয়া মোটরে চড়িয়া যুবতীটির পাশে বসিলেন। মোটর চলিয়া গেল। কে এই মেয়েটি? রোগিণী? চেহারা দেখিলে মনে তো হয় না। উষাদেবীর দোষ দেওয়াও যায় না। এ অবস্থায় কৌতূহল অদম্য হইয়া ওঠাই স্বাভাবিক। স্বামী ফিরিতেই উষা জিজ্ঞাসা করিলেন, আজ বিকেলে যে মেয়েটি তোমাকে এসে নিয়ে গেল, কে ও? হাসপাতালের একজন নার্স। ডক্টর বিশ্বাস আমাদের আজ একটি টি পার্টি দিলেন কি না? সুধী অর্থাৎ ওই নার্সটি বেশ মেয়ে। মেয়েটিকে দেখতে বেশ, জর্জেট পরে বেশ মানিয়েছিল। কিনে দাও না কেন আমাকে একখানা জর্জেট? উষা বলিয়া ফেলিল। বেশ তো, দাম কত? কত আর হবে, আজকাল সস্তাই হয়েছে শুনছি, 10-15 টাকা হলেই হয়। ছায়া সেদিন পরে এসেছিল একখানা, বললে 11 টাকা দাম, তাড়াতাড়ি নেই। আচ্ছা দেখি, আমার এক রোগীর কাছে 16 টাকা বাকি আছে, কাল বিল পাঠাবো, টাকাটা যদি পাই কিনে দেব। 3।
ঠিক তাহার পরদিন সকালে বান্ধবী ছায়া আসিয়া দর্শন দিলেন। গোপনীয় কিছু বলিবার ছিল। মুখ চোখ রহস্যময় করিয়া কানে কানে কহিলেন, মণিবাবু কলকাতায় এসেছেন আজ কতদিন হল আমি জানতাম না। মালতী তার এক বন্ধুর কাছে নাকি শুনেছে। দেখা করবি নাকি? ঠিকানা জোগাড় করছি, এই নে। আমার কাজ আছে ভাই, বসতে পারবো না। যা না, দেখা করে আয়। দেখা করতে আর কি দোষ? ঠিকানাটি হাতে করিয়া উষা দেবী নির্বাক হইয়া বসিয়া রহিলেন। এত কাছে মণি আসিয়াছে। কলেজের অর্ধবিস্মৃত সেই দিনগুলি আবার মনের মধ্যে ভিড় করিতে লাগিল। সেই অতীত দিবসগুলির মাদকতায় সমস্ত আত্মকরণ আবার যেন অতিষ্ঠ হইয়া গেল। সেই ভীরু ভীতু মানুষটি শান্ত, নিরীহ, নিরহংকার। মনীন্দ্রমোহনের মুখখানা সে যেন মনের ভিতর সুস্পষ্ট দেখিতে পাইতেছিল। না, জর্জেট শাড়ি আর সে কিনিবে না, স্বামী আসিলেই বারণ করিয়া দিতে হইবে। মণিবাবুর সহিত একবার দেখা করিতে হইবেই কি? হরিশ মুখার্জির রোড কতটুকুই বা দূর। সন্ধ্যা হইতে না হইতেই উষাদেবী বাহির হইয়া পড়িলেন। বাড়িটি খুঁজিয়া লইতে বিশেষ বেগ পাইতে হইল না, কিন্তু ভিতরে গিয়া তিনি যাহা দেখিলেন তাহা তিনি মোটেই প্রত্যাশা করেন নাই। আপনি আমাকে খবর দিলেন না কেন? আপনার ঠিকানা তো আমার জানা ছিল না। সেই যে আপনি কলেজ থেকে চলে গেলেন, আর তো কোনো খবরও দেননি আমাকে। কার মুখে যেন শুনেছিলাম আপনার বিয়ে হয়ে গেছে, কোথায়, কার সঙ্গে কিছুই তো জানি না। বলিয়া মণিবাবু একটু হাসিলেন। এমন সময় কেমন আছেন আজকে আপনি বলিয়া দুয়ারে ঠেলিয়া ডাক্তার ব্রজবিহারী ঘরে ঢুকিয়া বিস্মিত হইয়া গেলেন। এ কি, তুমি এখানে? উষাদেবীও কম বিস্মিত হন নাই। আমরা একসঙ্গে পড়তাম, তুমি এর চিকিৎসা করছো নাকি? একটু পরেই ব্রজবিহারী বাহিরে আসিয়া গাড়িতে একটা কাগজের বাক্স দেখাইতে বলিলেন, এই নাও তোমার শাড়ি, এই ভদ্রলোকের কাছেই টাকা বাকি ছিল, ভাগ্যে আজকে দিয়ে দিলেন, তাই তোমার কাছে মানটা থাকলো। দেখো তো রংটা পছন্দ হয় কি না। বলিয়া ব্রজবিহারী নিজেই প্যাকেটটা খুলিতে লাগিলেন। উষার মুখে কথা বাহির হইতেছিল না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার।